দেশের প্রান্তিক পর্যায়ে সরকারি হাসপাতালগুলোতে চলমান চিকিৎসক সংকট নিরসন এবং ৪৪, ৪৫, ৪৬, ৪৭তম বিসিএস পরীক্ষায় স্বাস্থ্য ক্যাডারে ওভারল্যাপিং সমস্যার যৌক্তিক সমাধানের লক্ষ্যে ৪৮তম বিসিএস থেকে ৩,১২০ জনের অতিরিক্ত লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ অপেক্ষমাণ চিকিৎসকদের নিয়োগ দেওয়ার দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন।
কারণ আমরা চাই উপজেলা পর্যায়ে আমাদের সার্ভিস দিতে, আমরা চাই গ্রামের মানুষকে সেবা দিতে। কারণ আমরা এই উদ্দেশ্য নিয়ে সরকারি মেডিকেলে পড়াশোনা করছি যে গ্রামে যাব এবং গ্রামের মানুষকে আমরা সেবা দিব, কিন্তু সেই আশা আমরা পূরণ করতে পারছি না।
আপনারা কত হাজার লোক এখন এই নিয়োগ বঞ্চিত?
সরকারি যে বিসিএস হয়েছে বিগত 44, 45, 46 এবং 47তম বিসিএস, এই বিসিএসগুলোতে সরকার প্রায় 4200 জন চিকিৎসকের চাহিদাপত্র দিয়েছিল। উত্তীর্ণ হওয়া চিকিৎসকের সংখ্যা মাত্র 2500 জন। কিন্তু সরকারের কোনো বিশেষ অনীহার কারণে, সরকারের উদাসীনতার কারণে অথবা কোনো রাজনৈতিক জটিলতার কারণে, যেটা সরকার নিয়োগ দেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও আমাদেরকে নিয়োগ প্রদান করতেছেন না।